গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। ভগবানের আশীর্বাদে আমিও কিন্তু মোটামুটি ভালো আছি। আজ আবারও চলে আসলাম নতুন একটা সকাল নিয়ে আর নতুন একটা ব্লগ নিয়ে। তো আজ ব্লগটা সাংসারিক ব্লগ, মানে কদিন তো ঘোরাঘুরি ব্লগ দিয়ে দিয়েছি, আর আজ সাংসারিক ব্লগ। সকালবেলায় ঘুম থেকে উঠে সংসারের যাবতীয় কাজ কমপ্লিট হয়ে গেছে, আর মেয়ে ওইদিকে ঘুমাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর তারপরে রান্নাঘরের সমস্ত কাজ, আর একদিকে রান্না বসাবো, আর বাসন কোসন মাজা, মানে যা যা সংসারের কাজ থাকে সমস্ত কিছু হয়ে গেছে, বিছনা গোছানো। আর এই ঘরটায় যেহেতু আমরা থাকি না, এটা আমার মেয়ে পড়ে, আর হচ্ছে কি ঠাকুর রয়েছে এই পর্যন্ত। আর যখন কোনো আত্মীয় স্বজন আসে তখন তারা থাকে। তো তারপরে চলে এসেছি ছাদে। ছাদে এসে দেখো একদম মানে সূর্যি মামা একদম দেখা যাচ্ছে না, মানে মেঘ করে রয়েছে। এই দুদিন হয়েছে মেঘ করেছে, আর প্রচণ্ড গরম পড়ছে আমাদের এদিকে। তো মনে হচ্ছে যেন বসন্ত এসে গেছে আর হাওয়া হচ্ছে। তো যাই হোক, আর এদিকে অ্যালোভেরা গাছগুলো শুকিয়ে গেছে, তুলসী গাছগুলোও শুকিয়ে গেছে, আর এখানটায় নাগদানা গাছ বসানো রয়েছে। আর দেখো পরিবেশটা কত সুন্দর লাগছে, দারুণ সুন্দর সবুজ পরিবেশ একদম। আর গাছে হয়েছে পেঁপে, পেঁপেগুলো দেখাচ্ছি। আর এদিকে বসিয়ে দিয়েছি ভাত, আর ডাল এনে রেখেছিলাম, বড়ি দেবো। তো আকাশের যা ওয়েদার, এই ওয়েদারে বড়ি দিলে হবে না, মনে হচ্ছে বৃষ্টি হবে সরস্বতী পুজোর ঝুলে। তো এখানটা মাছের ঝোল আর হচ্ছে সোয়াবিন। তো তারপরে কিন্তু সন্ধেবেলায় এই দেখো হচ্ছে ছেলের জন্যে, মানে দেওরের ছেলের জন্যে একটা পাঞ্জাবি আনা হয়েছে। ও সরস্বতী পুজোয় এবার হাতে খড়ি দেবে, ওই জন্যে একটা পাঞ্জাবি আনা হয়েছে। তো সেটাই এখন পরানো হচ্ছে। আর সরস্বতী পুজো মানে কিন্তু হলুদ জিনিস পরতে হয়, যেটা শুনেছি বাসন্তী কালারের জিনিস পরে, তো হলুদ কালারে এই পাঞ্জাবিটা নেওয়া হয়েছে। তো কেমন হয়েছে বলো। দেখো, আর ও তো খুব খুশি পাঞ্জাবি পেয়ে, দেখতেই পাচ্ছ পরার জন্য ব্যস্ত, মানে গায়ে পরিয়ে দিচ্ছি। আর 22 নাম্বার লাগে, 22 সাইজ। তো এবার পরার জন্য ব্যস্ত। ঘুম থেকে উঠে আমার কাছেই ছিল, আমার কাছেই ঘুমায়, আমার কাছেই বেশি সময়টা কাটিয়ে দেয়। ওর মায়ের কাছে খুব একটা থাকে না, সেটা তোমরা আমার ভিডিও কিংবা শর্ট ভিডিও দেখলেই বুঝতে পারবে, সঙ্গ আমার সাথেই বেশি দেয়। তো যাই হোক, পরিয়ে দেখছি। এবার দিদি হচ্ছে কিছু জানে না, মানে পাঞ্জাবির কলার গুটিয়ে দিচ্ছে, আর আমি বলছি পাঞ্জাবির কলার গোটাতে নেই, পাঞ্জাবির কলার তুলে দিতে হয়, তো ডিজাইনটা দেখা যাবে। তো নাচতে নাচতে ড্রেস পরছে, ভীষণ আনন্দ। আর বাচ্চাদের আনন্দ দেখলে না সত্যি খুব ভালো লাগে। ওদের আনন্দ দেখলে না আমাদের নিজেদের ছোটোবেলার কথা মনে পড়ে। আমরা ওরকম ছোটোবেলায় একটা জিনিস দেখলে, কিছু একটা পেলে ভীষণ আনন্দ হতো। তো দিদি ইয়ার্কি মারছে ভাইয়ের সাথে যে তোর জামা ছেঁড়া, ও তো এইবার বলছে না আমার জামা ছেঁড়া নেই। তো দিদিরা বলছে আমি তোর সাথে কালকে স্কুল যাব। এখনও কথা বলতে ভালোভাবে শিখিনি, 3 বছরও এখনও বয়স হয়নি, 3 বছর বয়স হবে চৈত মাস আসলে 3 বছর বয়স হবে। তো এখনও ভালোভাবে কথা বলতেও শেখেনি। তো আর এদিকে দেখো প্যান্ট তো সরস্বতী পুজোর দিন রেডি হয়ে সরস্বতী পুজো করবে। আর পরে নাচ দেখো, বাবা ভীষণ নাচ নাচ হচ্ছে, এত নাচ নাচছে বলার মতো না। তারপরে দেখো দিদি পরছে নেল পালিশ, সরস্বতী পুজোয় সাজবে তো নেল পালিশ পরছে। আর ইনি হচ্ছে দিদির কাছ থেকে চুল বেঁধে নিয়েছে। এবার নেল পালিশের কালার পছন্দ করছে, কোন কালারের নেল পালিশ পরবে। আর তোমাদের দাদাভাই তো দোকানে রয়েছে, পুজোর বাজার যেহেতু ওই জন্যে। আর সন্ধ্যাবেলায় আমি বুট ছোলা সিদ্ধ করতে বসিয়েছি, সন্ধ্যাবেলায় টিফিন হবে, ছোলা আর আলু ভাজা হবে, এটাই হচ্ছে সন্ধ্যাবেলায় খাওয়া হবে। তো ছোলা আলু ভাজা দারুণ সুন্দর লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। আর কার কেমন লাগে জানি না, এটা নিরামিষ করেই রান্না হচ্ছে। তো যাই হোক, ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে নিচ্ছি একটু তেল দিয়ে মুড়ি ভেজে, ভালোই লাগে মুড়ি এইভাবে একটু ভেজে নিলে সুন্দর লাগে। আর এখানটায় এতটা শাড়ি রয়েছে, শাড়ি বেছে পাচ্ছে না কোন শাড়িটা পরবে কোন শাড়িটা না পরবে। এখন আবার দিদানকে ফোন করছে, দিদান কালকে একটা শাড়ি কিনে দেবে, নাহলে শাড়ি পাঠিয়ে দেবে। তো এখন শাড়ি দেখছে কোনটা ছেড়ে কোনটা পরে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আজকে ছোটো একটা মিনি ব্লগ দিলাম।